এটা দিয়ে কি হবে? দই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের নতুন একটি ভিডিও দেখাবো, গ্রামে বিয়ে বাড়িতে কিভাবে দই পাতে। তো দই কিন্তু সব বিয়ে বাড়িতে তৈরি করে না বা কিনে আনে, কিন্তু গ্রামে কিন্তু অনেক বাড়িতে অনেক বিয়েতেই কিন্তু তারা নিজেরাই দই তৈরি করে, একবারে খাঁটি দই। দই তৈরি করার জন্য আশেপাশের খামার থেকে একবারে খাঁটি দুধ সংগ্রহ করা হয়েছে, সেটা একবারে পাতিলে সেকে নিচে, কারণ ময়লা থাকলে কিন্তু হবে না, এই জন্য। তো অলরেডি কিন্তু একবারে কাঠের চুলায় সেটা জাল দেওয়া হচ্ছে এবং লেড়ে চেড়ে নেওয়া হচ্ছে, কারণ যাতে লেগে না যায়। আর অন্যদিকে কিন্তু যেহেতু বিয়ে বাড়ি গায়ে হলুদ অনুষ্ঠান, সবাই কিন্তু আনন্দ ফুর্তি করতেছে, যার যার মতো করে গল্প করতেছে, অনুষ্ঠানে কিন্তু গান চলতেছে, কেউ নাচ করতেছে। সেই ভিডিওগুলো আপনারা আগেই দেখেছেন। যেহেতু গায়ে হলুদ, রাত্রে কিন্তু সবাইকেই খাওয়ানো হবে গায়ে হলুদের পরে, এই জন্য কিন্তু একদিকে কিন্তু দই পাতা হচ্ছে আর অন্যদিকে কিন্তু আপনার বিরিয়ানি রান্না হচ্ছে শুধু রাতের জন্য। আর রায়ান এবং রওনাপ কিন্তু ঘুরে ঘুরে সব জায়গায় দেখতেছে। এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানি কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে অর্ধেক, আর এইদিকে কিন্তু দুধ জাল দিয়ে চলছে। কারণ দই তৈরি করার জন্য সবচেয়ে যেটা মুখ্য বা প্রধান বিষয় হচ্ছে সেটা করে ভালো করে দুধ জাল দেয় এবং সব কিছু ভালো করে মিক্স করা, সেই কাজটাই কিন্তু ওনারা করতেছে। কিন্তু মাঝে মধ্যে দুধ কিন্তু বলক করতেছে এবং তারা কিন্তু সেটা নেড়ে চেড়ে দিচ্ছে যাতে দুধ পড়ে না যায়। এবং সেটার মধ্যে কিন্তু তারা পরিমাণ মতো চিনি দিয়েছে, যেহেতু মিষ্টি দই করা হবে, টক দই না, এই জন্য তারা পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে। মিষ্টি দই বানানোর জন্য কিন্তু এর মধ্যে দইয়ের বীজ দিতে হবে। দইয়ের বীজ কিন্তু আসলে টক দই এর মধ্যে দিয়ে দেওয়া হয়, কিন্তু এই গরম দুধের মধ্যে আসলে টক দই দেওয়া যাবে না, এই জন্য তারা কিন্তু দুধটা নামিয়ে ভালো করে এটা ঠান্ডা করতেছে। দেখুন ভিউয়ার্স, দুধটাকে একবার ঠান্ডা করার জন্য তারা বারবার এভাবে দুধটা নাড়াচাড়া করার কারণে দুধে কিন্তু একটা ফেনা তৈরি হয়েছে। এবার এটার জন্য দইটা কিন্তু অনেক ভালো হবে, কিন্তু এর মধ্যে এখনই টক দই দেওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত আঙুল ভিজিয়ে দেখা যায় যে আঙুলে সহ্য হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে, তারপর টক দই দিতে হবে। এর মধ্যেই কিন্তু আমাদের রাতের খাবার বিরিয়ানির আয়োজন চলতেছে, বিরিয়ানি হয়ে গেছে। সবাই কিন্তু একটা পিকনিকের মতো করে আসলে এটা আয়োজন, যেহেতু গায়ে হলুদ অনুষ্ঠান, বিভিন্ন লোক এখানে এসেছে, দাওয়াত থেকে শুরু করে সবাইতে সবাই কিন্তু বিরিয়ানি দেওয়া হবে বা বিরিয়ানি খাওয়া হবে। তো এখানে কিন্তু সবাই কিন্তু টেবিলে বসে খাবে না, এখান থেকে বিরিয়ানি দেওয়া হচ্ছে, সবাই কিন্তু প্লেটে নিয়ে যার যার মতো করে কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, কেউ আবার অনুষ্ঠানের স্থানে এসে খাচ্ছে। তো এটা একটা আনন্দময় পরিবেশ কিন্তু সৃষ্টি হচ্ছে। আর ওইদিকে কিন্তু আমাদের দই কিন্তু তৈরি হচ্ছে বা দই কিন্তু রেডি হচ্ছে। তো দই পাতার যে অনেকগুলো প্রসেসিং সেটা কিন্তু আপনাদের আস্তে আস্তে করে দেখাবো। এই যে দেখুন, এর মধ্যে এখন টক দই দিয়ে এটা ভালো করে নেড়ে নিচ্ছে, যেহেতু এটা মোটামুটি অনেক ঠান্ডা হয়েছে, হালকা হালকা গরম আছে, তাই দুইজনে মিলে এটাকে আরও নেড়ে চেড়ে নিচ্ছে। দইটা কিন্তু মিশানোই দুধের মধ্যে কিন্তু আসলে এই টক দইটা বা দুধের বীজ যেটা মিশানোটাই হচ্ছে আসল। আর এই দিকে হচ্ছে বিছানা পাতার মতো একটা বিছানা করে নিয়েছে, কারণ যেহেতু বিয়ে বাড়ির অনুষ্ঠান, এখানে কিন্তু ওয়ান টাইম গ্লাসের মধ্যে দই পরিবেশন করা হবে। এই জন্য একজন কিন্তু ওয়ান টাইম গ্লাসগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, যেন আসলে সবগুলো গ্লাসের মধ্যে সমানভাবে দই হয়। আর এই রুমটা কিন্তু মোটামুটি জনশূন্য বা এখানে তেমন কেউ আসে না, কারণ এখান থেকে এসে যদি কেউ নাড়াচাড়া করে তাহলে হয়তো দই নষ্ট হয়ে যেতে পারে। তাই এই জন্য একটা স্পেশাল রুমের মধ্যে আসলে এই দইটা পাতা হচ্ছে। আর দই কিন্তু গরমের মধ্যে তাড়াতাড়ি ভালো হয়, যত গরম হবে দই তত ভালো হবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন দই অবশেষে কিন্তু এই ওয়ান টাইম গ্লাসের মধ্যে এই দুধটা কিন্তু ঢালা হচ্ছে। এটা চার থেকে পাঁচ ঘন্টা রাখার পরেই কিন্তু দই হয়ে যাবে। দই আসলে সব কিছু পরিমাণ মতো সব কিছু সঠিকভাবে দিলেই কিন্তু দই হয়, একটু এদিক সেদিক হলে কিন্তু আসলে দই হবে না। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর দৃশ্য, সবগুলো গ্লাস কিন্তু আস্তে আস্তে ভরে যাচ্ছে এবং সবগুলো কিন্তু একই মাপ। যেহেতু বিয়ে বাড়ি অনেকগুলো আসলে গ্লাসে দই হবে, প্রায় পাঁচ থেকে সাতশোর উপরে, এই জন্য কিন্তু আর দুইটা বিছানা করা হয়েছে। আর এই দই কিন্তু গ্লাসের মধ্যে দিয়ে তার উপরে পত্রিকা বা পেপার কাগজ দিয়ে তার উপরে এরকমভাবে ঢেকে দিয়েছে, যেন এগুলো গরম থাকে এবং এগুলো দুধগুলো জমে নাড়াচাড়া না আগে। দেখতেই পাচ্ছেন দর্শক। সো ভিউয়ার্স, আমরা কিন্তু সকালবেলা আবার হাজির হলাম। দেখো আমাদের দই জমেছে কিনা। হ্যাঁ দেখুন দর্শক কত সুন্দর আমাদের দইগুলো জমে গেছে এবং ওই যে আমরা দুধ নাড়াচাড়ার কারণে ফেনা উঠেছিল, সেই জন্য কিন্তু প্রতিটা কাপে বা গ্লাসের উপরে কিন্তু ফেনার মতো দেখা যাচ্ছে। এখন যদি আপনাদের একটু খেয়ে দেখাই, সেটা কি বলবো আপনাদের, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই যে দেখেন কীরকম একটা সফট, শক্ত, কিন্তু তার মধ্যে একটা নরম নরম ভাব চলে আসছে এবং মিষ্টিটা কিন্তু আমার কাছে ঠিক হচ্ছে। আসলে আসলে কি বলবো, দারুণ দারুণ, এক কথায় দারুণ। ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।